পশ্চিমবঙ্গে যে কোনো ধরনের অশান্তিতে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এগিয়ে দেওয়া হয়। সিএএ পাস হওয়ার সময়ও রাজ্যে প্রায় ৬০০ কোটি টাকার সম্পত্তি নষ্ট করা হয়েছিল। যেখানে যাই হোক পশ্চিমবঙ্গে তার প্রভাব পড়ে। জঙ্গিপুরের রঘুনাথগঞ্জের সংঘর্ষ নিয়ে দাবি করেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ।
আমি উৎসবকে পণ্ড করার জন্য চক্রান্ত চলেছিল। হিন্দুরা খুব ঠান্ডা মাথায় নিজের উৎসব সম্পন্ন করেছে, পুলিশও সহযোগিতা করেছে, কেউ হিম্মত করতে পারেনি। যেখানে যাই হোক পশ্চিমবাংলায় উৎপাত হয়, কিছু লোক আছে, বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এদেরকে এগিয়ে দেওয়া হয়, ভয়ের পরিবেশ তৈরি করা হয়, চমকানো হয় যে আমরা এই করব তাই করব। যখন সিএএ পাশ হয়েছিল 3 দিন ধরে পশ্চিমবাংলায় আগুন জ্বলেছে, 600 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে।
অন্যদিকে এক্স হ্যান্ডেলে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বাংলাদেশে পরিণত করেছেন, যেখানে ভোট ব্যাংকের রাজনীতির জন্য আইন শৃঙ্খলাকে বিসর্জন দেওয়া হয়েছে। বিজেপি নেত্রী কেয়া ঘোষ এক্স হ্যান্ডেলে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্ররোচনামূলক বক্তব্যের জেরে মালদার নিমতিতা স্টেশনে ওয়াকফ আইনের বিরোধিতা করে ঘন্টার পর ঘন্টা ট্রেন আটকে রাখা হয়েছে।